আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। আজকে এখন আমি তোমাদেরকে বহুপদী ও বহুপদী সমীকরণ চ্যাপ্টারের সবথেকে গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করব। মোটামুটি সকল টপিক এখানে আমি কমপ্লিট করার চেষ্টা করব, কিন্তু টপিকটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কিছু এমসিকিউ আমি তোমাকে এখানে দেখাবো, যে এমসিকিউ গুলো করলে ওই টপিক থেকে যেভাবেই এমসিকিউ আসুক না কেন ইনশাল্লাহ তুমি সলভ করতে পারবা। নেক্সট তো তোমার পরীক্ষা আছে হচ্ছে সেকেন্ড পার্ট হায়ার ম্যাথের, সেটাতে তুমি অনেক এগিয়ে থাকবে এটা যদি তুমি করো। তো আজকে আমরা শুরু করি। দেখো, প্রথমে যে এমসিকিউটা এখানে আছে যে কোনটা বহুপদী রাশি না, তো আমি এখানে ছোট্ট করে বলে রাখি যে চলকগুলা থাকবে সেই চলকগুলার ঘাতের সমষ্টি যদি সেম হয় তাহলে সেগুলো বহুপদী। এখানে সবগুলো তুমি চেক করবা। আমি একটা বলে দিই, দেখো এখানে 2 আছে, এখানে এক্স এর সহগ ওয়াই এর সহগ দুইটা যোগ করে দেখো 2 আসতেছে, এখানে 2 আসতেছে, তাহলে এটা বহুপদী। এখানেও এক্স এর সহগ 2, এখানে এক্স ওয়াই এই দুইটা মিলে 2 আসতেছে, এখানে 2 আসতেছে, তাহলে এটা বহুপদী। এভাবে বাকি দুইটা চেক করে কোনটা হয় এটা দেখে নিবা। এটা তো তোমরা সবাই পারো, এই জন্য আমি এটা খুব বেশি টাইম ওয়েস্ট করতেছি না। এরপর এটা খেয়াল করো, কে এর মান কত হলে এই সমীকরণের একটা উৎপাদক হবে এক্স প্লাস 3। যদি কোনো একটা সমীকরণের একটা উৎপাদক হয়ে থাকে, এরকম কিছু একটা যদি বলা থাকে, তাহলে কি করবা, এক্স প্লাস 3 হলে মনে করবা এই সমীকরণের একটা মূল হচ্ছে মাইনাস 3, আর যদি এক্স মাইনাস 3 দেওয়া থাকে ওই সমীকরণের একটা মূল হবে এক্স প্লাস 3 এর অপোজিটটা, ঠিক অপোজিটটা। এরপরে কি করবা, এক্স এর জায়গায় ওই মানটা তুমি বসাই দিবা, ওই মানটা তুমি বসাই দিবা। তাহলে এখানে বসাও মাইনাস 3 এর square plus 7 into minus 3 plus 3 plus k equal 0। তাহলে এখানে 9 minus 21 plus 3 plus k equal 0, তার মানে কে সমান আসতেছে 9। তাহলে কে এর মান যদি 9 হয় তাহলে এই এক্স প্লাস 3 এটার একটা উৎপাদক হবে। 2x square minus 5x plus 4 এই সমীকরণের মূলদ্বয় কেমন হবে? আচ্ছা, এই মূলদ্বয় বের করতে গেলে আমাকে নিশ্চয়ক বের করতে হয়, নিশ্চয়কের কিছু শর্ত আছে কিন্তু জানোই, আমি একটু ছোট্ট করে আবারও বলি, এটা পরে বের করি। দেখো, নিশ্চয়কের মান যদি শূন্য হয় তাহলে সেটাকে কি বলা হয়? মূলদ্বয় বাস্তব সমান। মূল দ্বয় বাস্তব ও সমান হয়ে থাকে। খুব ইম্পর্টেন্ট কিন্তু নিশ্চয়কের টপিকটা। আর কিছু কিছু ক্ষেত্রে বা মেইনলি সব ক্ষেত্রে এটা পূর্ণবর্গ হয়ে থাকে। যদি নিশ্চয়কের মান 0 থেকে বেশি হয় তাহলে মূলদ্বয় কেমন হবে? মূলদ্বয় বাস্তব হবে এবং অসমান।
যদি নিশ্চায়ক শূন্যের কম হয়ে যায়, নিশ্চায়ক যদি শূন্যের কম হয়ে যায়, আচ্ছা আরেকটা কথা, নিশ্চায়ক তো শূন্যের কম হয়ে বেশি হয়েছে, সাথে যদি পূর্ণবর্গ হয় তাহলে সেটা কিন্তু মূলদ সংখ্যা হয়ে থাকে, এটা একটু মনে রাখবা। আর নিশ্চায়ক যদি শূন্যের কম হয় তাহলে অবাস্তব বা জটিল হবে মূলগুলো, এটা একটু মনে রাখবা। তাহলে এখানে তোমাকে মূল বের করতে বলছে, তাহলে তুমি কি করবা, এটা নিশ্চায়ক বের করবা। নিশ্চায়ক তো জানো b square minus 4ac, তা বি বলতে কত এখানে, বি বলতে কত -5 না, -5 এর স্কয়ার মাইনাস 4, এর মান কত 2, আর এখানে এটা হচ্ছে সি। তাহলে কত আসে এখানে, এটা কোন আকারের সমীকরণ, x square plus b x plus c আকারের সমীকরণের ক্ষেত্রে আমরা কিন্তু নিশ্চয় বের করি, এগুলো তো জানো, আমি কিন্তু এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করতে চাচ্ছি না এখানে। এই 25 মাইনাস 32 আছে, নেগেটিভ মান আসতেছে, তাহলে নেগেটিভ মান আসা মানে কি শূন্য কম, শূন্য কম হলে কি হবে জটিল বা অবাস্তব। এখন জটিল অবাস্তব অসমান আর সমান আছে এখানে দুইটা, অসমান আছে আর সমান আছে, কোনটা হবে মূল? কিন্তু জটিল মূলগুলো কখনো সমান হয় না, এগুলা কি হয় পরস্পর বিপরীত হয়, মানে একটা যদি তোমার 1 প্লাস I হয় আরেকটা কি হয় 1 মাইনাস I হয়ে থাকে, তাহলে এখানে জটিল অসমান হবে। এই সমীকরণের মূল্য যদি বাস্তব ও অসমান হয়, মূল্য কি বলছে বাস্তব ও অসমান, বাস্তব অসমান মানে কি নিশ্চায়ক শূন্য থেকে বেশি, পূর্ণবর্গ কিন্তু না বা মূলদ না, তার মানে পূর্ণবর্গ হচ্ছে না, মূলদ বললে পূর্ণবর্গ হইতো। তাহলে এটা নিশ্চয় কি আসতেছে k square minus 4ac, তার মানে 4 2 8 16, কে স্কয়ার মাইনাস 16 শূন্য থেকে বেশি। তাহলে কিন্তু তুমি সমাধান করো, সমাধান করলে কি আসে, সমাধান করলে কি আসে একটা কে স্কয়ার 16, বা এখানে তুমি প্লাস মাইনাস 4 লিখতে পারো, তার মানে কে আর কে গ্রেটার দেন 4, তার মানে কে এর মান কি -4 থেকে, যদি সংখ্যা রেখায় দেখো এখানে এই দুইটা, এখানে পয়েন্ট কয়টা আছে, একটা -4 একটা 4, তাহলে এখানে ধরো -4 এটা হচ্ছে 4, একটা বলছে কি -4 থেকে ছোট হতে হবে আর 4 থেকে বড় হতে হবে, তার মানে এইখান থেকে মানগুলো হবে আর এইদিকে মানগুলো যাবে। তার মানে নেগেটিভ দিকে তুমি যদি বলো নেগেটিভ ইনফিনিটি থেকে কোন পর্যন্ত -4 পর্যন্ত, আর 4 থেকে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত, এইটা।
আচ্ছা, কোন শর্তে P x square plus Q x plus I এই সমীকরণে একটা মূল শূন্য হবে? কোন শর্তে শূন্য হবে? তাহলে তুমি এখানে শূন্য বসা দাও, এখানে শূন্য বসালে কত আসে? P into zero Q into zero plus R equal zero। তার মানে যদি আর সমান জিরো হয় তাহলে মূল শূন্য হবে। তার মানে বলা যায় একটা মূল শূন্য হবে কখন? যখন এই যে x square plus b x plus c, এখানে সি যদি জিরো হয় তাহলে মূলটা শূন্য হবে, এটা বলা যায়। কে এর মান কত হলে মূল দুইটা ক্রমিক সংখ্যা হবে? কে এর মান কত হলে এখানে মূল দুইটা ক্রমিক সংখ্যা হবে? তো ধরে নাও মূলদ্বয় একটা হচ্ছে আলফা, ক্রমিক সংখ্যা যেহেতু বলছে তাহলে আরেকটা তুমি আলফা প্লাস ওয়ান ধরো। তাহলে এখন তুমি যদি মূল দুইটা যোগ করো তাহলে কি আসে? দেখো x square plus b x plus c, আমি আগে একটু দেখাই, x square plus b x plus c এই সমীকরণের মূল দ্বয়ের গুণফল কি হয়? ধরো একটা মূল হচ্ছে আলফা আর একটা মূল যদি বিটা হয়, তাহলে মূলদ্বয়ের গুণফল কি হয়ে থাকে? আলফা বিটা সমান মাইনাস বি বাই এ। মূলদ্বয়ের যোগফল আলফা বিটা সমান আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ, আর মূলদ্বয়ের গুণফল আলফা বিটা সমান সি বাই এ। তাহলে এখানে তুমি যদি মূলদ্বয় যোগ করো তাহলে কি আসবে? মাইনাস বি বাই এ, তার মানে কি শুধু 5 থাকতেছে। আর যদি তুমি মূলদ্বয় গুণ করো, মূলদ্বয় গুণ করলে কত আসতেছে এখানে? কে বাই ওয়ান, মানে শুধু কে থাকতেছে। তাহলে এখানে 2 আলফা সমান থাকতেছে 4, মানে আলফা সমান আমরা বলতে পারি এখানে 2 থাকতেছে, আলফা সমান 2 থাকতেছে। তাহলে এখানে আলফা এর মধ্যে তুমি 2 বসাও, আলফা স্কোয়ার, বা এখান থেকে আমরা এইভাবেই বসাই 2 ইন্টু 2 প্লাস 1 সমান কে, তার মানে কত আসে এখানে? কে সমান 6 আসতেছে। এরপর দেখো এখানে কে এর মান কত হলে এই সমীকরণের মূল দুইটা পরস্পর উল্টা ও বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে, উল্টা এবং বিপরীত চিহ্ন বিশিষ্ট। তাহলে একটা মূল যদি আলফা হয় তার উল্টা কোনটা? 1 বাই আলফা, এবং সেটা বিপরীত চিহ্ন বিশিষ্ট বলে দিচ্ছে, মাইনাস 1 বাই আলফা বলতেছে। এখন কে এর মান বের করতে বলছে, তাহলে তুমি এখানে মূলদ্বয়ের গুণফল দিতে পারো, গুণফল দিলে সহজে বের করতে পারি। গুণফল দেখো এখানে 2k minus 6 আছে সি এর মান, তাহলে alpha into minus 1 by alpha এটা সমান কি আসবে? সি বাই এ। সি বলতে কত? 2k minus 6 divided by 1, তাহলে এটা এটা কেটে যায়, তাই 2k minus 6 সমান কি আসতেছে? মাইনাস 1। তাই 2k সমান কত আসে? 5 আসে, কে সমান 5 বাই 2 আসে। দ্বিঘাত সমীকরণের একটা মূল যদি 1 বাই 1 মাইনাস I হয়, অপর মূলটা কি হবে? তাহলে এইরকম আসলে আগে তোমাকে এইটা বিপরীত নিচেরটার বিপরীত চিহ্ন বিশিষ্ট রাশি দিয়ে উপর নিচে গুণ করতে হবে। তার উপরে কি আসবে? 1 প্লাস I, নিচে আসবে কি 1 স্কোয়ার বা I square, এটা আসে, তাই না? তাহলে 1 প্লাস I নিচে কি থাকে? 1, I square মানে তো মাইনাস 1, মাইনাস মাইনাস প্লাস 1, তার মানে নিচে থাকে 2, নিচে থাকে কি 2, তার মানে 1 বাই 2 প্লাস I by 2, 1 by 2 plus I by 2 আসছে। তাহলে একটা মূল যদি এইটা হয়, অপর মূলটা কি হবে? অপর মূল কি? জটিল মূলদ্বয় কি পরস্পর বিপরীত থাকে না? তাই একটা যদি প্লাস হয় আর একটা মাইনাস হবে, তার মানে 1 by 2 minus I by 2 হবে অপর মূলটা। এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। দেন দেখো এখানে এটা একটা দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণে মূলদ্বয়ের গুণফল যদি 4 হয়, মূলদ্বয়ের গুণফল কি হবে? মূলদ্বয়ের গুণফল যদি 4 হয়, তাহলে এখান থেকে আমরা যদি বলি একটা মূল যদি আলফা আর একটা মূল যদি বিটা হয়, বা তুমি এখানে এইভাবে লিখো, আলফা বিটা ধরার দরকার তো নাই, গুণফল সমান কি হবে? গুণফল বলছে তার মানে সি বাই সি বলতে মাইনাস পি, তাহলে মাইনাস পি বাই 1 বা মাইনাস পি দিতে পারি। এটা সমান কত বলছে? 4। অর্থাৎ তাহলে আমরা এখানে বলতে পারি কি পি সমান -4। সিম্পল কোশ্চেন কিন্তু এটা, তাও কিন্তু ইম্পর্টেন্ট। এই সমীকরণের মূল্য যদি আলফা বিটা হয় তাহলে সামেশন অফ আলফা কিউ সমান কি হবে? সামেশন অফ আলফা কিউ সমান কি হবে? আচ্ছা তাহলে আসো, আলফা প্লাস বিটা এই সমীকরণের মূলদ্বয়ের যোগফল কি আসতেছে? -5/2। এই সমীকরণের মূলদ্বয়ের গুণফল কি আসতেছে? সি বাই এ মানে 3/2। এখন এই সামেশন অফ আলফা কিউ বলতে আমরা কি বুঝি? যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ তার মানে আলফা কিউ বিটা কিউ, তাহলে আলফা কিউ বিটা কিউ মানে এখানে a cube plus b cube সূত্র কি বা এ প্লাস বি এর cube minus 3ab a plus b, এইটা তো আমার a cube plus b cube সূত্র। তাহলে আলফা প্লাস বিটার মান তো আমরা পেয়েছি এখানে 5/2 এর cube minus 3 into 3/2, আর এখানে কত আসে? -5/2 আসে। এবার টোটালটা আমরা এখানে বসাই দিব। এখানে 5 এর কিউব মানে 125, ও এখানে একটু ভুল হয়েছে তো মাইনাস বি বাই এ না, তার মানে এখানে তো প্লাস আসবে। 125/8 মাইনাস 9/9, 5 9 45, মাইনাস মাইনাস প্লাস 45 বাই কত আসে? 8 আসে। তাহলে এখানে মাইনাস হবে না, তাহলে এখানে মাইনাস আসে, মাইনাস 45/8 আসে। 8 লসাগু করলে 125 থেকে 145 যদি বাদ দেওয়া হয় তাহলে 4 থাকে। এখানে কি ভুলভাল ক্যালকুলেশন করতেছি, 3 3 9 5 9 45, 45/4, তাহলে এখানে 35/8 আসে। এই সমীকরণের মূল্য যদি আলফা স্কয়ার এই আলফা বিটা হয় তাহলে alpha square plus beta square সমান কি হবে? তাহলে এই আলফা স্কয়ার বিটা স্কয়ার মানে কি? এ প্লাস বি এর হোল স্কয়ার a plus b এর whole square minus 2ab। তাহলে এখানে তোমার কি কি দরকার বলো তো? তুমি দেখেই বুঝতে পারতেছো যে তোমার আলফা বিটা দরকার, আলফা প্লাস বিটা দরকার, তার মানে মূলদ্বয়ের যোগফল। তাহলে এখানে তুমি যদি মূলদ্বয়ের যোগফল করো কি আসে? মাইনাস বি বাই এ মানে 2, মূলদ্বয়ের গুণফল করলে কি আসে? সি বাই এ, তার মানে 5। এটা এখানে বসায় দাও, 2 এর স্কোয়ার মাইনাস 2 ইন্টু 5, তার মানে মাইনাস 1 থাকে। ও মাইনাস 1 বলছি, 4 মাইনাস 10, তার মানে মাইনাস 6 থাকে। আচ্ছা, এই সমীকরণের ক্ষেত্রে মূলদ্বয় বাস্তব সমান, তার মানে এখানে কি নিশ্চয়ক বের করতে হবে? নিশ্চয়ক কি বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে কি 2 স্কোয়ার মাইনাস 4, এ এর মান হচ্ছে 3, সি হচ্ছে 1, তার মানে 4 মাইনাস 3 4 12, মাইনাস আসতেছে, মাইনাস 8 আসতেছে, তার মানে কি শূন্য থেকে কম, শূন্য থেকে কম হলে সেটা কি তোমার বাস্তব মান পাওয়া যাবে? পাওয়া যাবে না, তার মানে প্রথমটা কিন্তু ভুল। মূলদ্বয়ের যোগফল দেখো, যোগফল করলে কত আসবে? মাইনাস বি বাই এ, তার মানে মাইনাস 2 বাই 3, ঠিক আছে। গুণফল কি c by a 1 by 3, এটা ঠিক আছে, তার মানে 2 আর 3 কারেক্ট। সমীকরণ, দুইটা সমীকরণ আছে, দুইটা সমীকরণের সাধারণ মূল আছে। সাধারণ মূলের সত্য আগে মনে রাখবা x square plus b a one x square plus b one plus c one সমান 0 যদি হয়, আর a two x square plus b two x plus c two equal 0 যদি হয়, তাহলে সাধারণ মূল থাকা সত্য হচ্ছে a one by a two b one by b two c one by c two, এটা একটু মনে রাখবা। আর এখানে যদি কি বলছে, এই দুইটার একটা সাধারণ মূল হচ্ছে 3, তাহলে এই 3 তুমি এই সমীকরণে বসাবা। দেখো তোমার চাইছে এর মান না, তা তুমি যদি এখানে বি এর মান বসাতে পারো সহজে এর মান বের করতে পারবা। এই সমীকরণ থেকে দেখো তুমি সহজে বি এর মান বের করতে পারতেছো, মূল যেহেতু 3 তার মানে এখানে তুমি 3 বসাতে পারবা। তাহলে এই সমীকরণে তুমি 3 যদি বসাও, 3 এর স্কোয়ার মাইনাস 12 প্লাস বি ইকুয়াল 0, তার মানে বি সমান তোমার আসতেছে কত? বি সমান আসতেছে 3। এই 3টা এখানে বসালে তুমি এর মান পেয়ে যাচ্ছ, বি এর মান 3, বি এর মান 3, আর এক্স এর মান কত বসবে? 3 বসবে, মূল 3 না, 3 বসবে, তাহলে 3 এর square plus 3 into 3 plus a, 9 9 18 আসতেছে, এখানে মাইনাস 18 আসবে, অর্থাৎ এ সমান মাইনাস 18 আসবে। আচ্ছা, এই সমীকরণের একটা মূল যদি 3 হয় অন্য মূলটা কি হবে? এই সমীকরণের একটা মূল যদি 3 হয় অন্য মূলটা কি হবে? তো দেখো একটা মূল যদি 3 হয় আর একটা মূল ধরো আলফা, তাহলে মূলদ্বয়ের যোগফল কত আসবে? আলফা প্লাস 3, এটা সমান কত আসবে? মাইনাস বি বাই এ, তার মানে শুধু 4 আসবে। তাহলে আলফা সমান কত আসে? 1 আসে। তাহলে একটা মূল 3 হলে অপর মূল আসতেছে 1। সিম্পল ভাবে কিন্তু এগুলো করতে হবে। এরপরে দেখো এখানে Root two x square plus three x plus one, এই সমীকরণের মূল দুইটা আলফা বিটা হলে one by alpha one by beta বিশিষ্ট সমীকরণ কি হবে? আচ্ছা দেখো এইখানে মূল আলফা এটা কি ঠিক তার বিপরীত না, বিটা এটা ঠিক তার বিপরীত না, তাহলে এখানে এক্স এর জায়গায় তুমি উল্টাই দিবা, ওয়ান বাই এক্স করে দিবা, যেসব জায়গায় আছে শুধু ওয়ান বাই এক্স করে দিবা। তাই রুট টু এখানে তুমি ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার করবা, three into one by x করবা, প্লাস ওয়ান ইকুয়াল জিরো। তাহলে এখানে কি আসে, এখানে কি লসাগু হয়, এক্স স্কোয়ার লসাগু করা যায় না, মানে এটা তো এরকম আসে ওই root two by x square plus three by x plus one equal zero. লসাগু যদি করি তাহলে আমরা কি পাবো, এক্স স্কোয়ার তুমি লসাগু করো এখানে, তাহলে এখানে থাকবে রুট টু প্লাস থাকবে three x plus x square equal zero, তাহলে x square plus three x plus root two equal zero. এটাই হচ্ছে সমীকরণ, x square plus three x plus root two equal zero. আচ্ছা ত্রিঘাত সমীকরণ যদি মূলত্রয় আলফা বিটা গামা হয় তবে সামেশন অফ আলফা স্কোয়ার সমান কি হবে? সামেশন অফ আলফা স্কোয়ার সমান কি হবে? তাহলে সামেশন অফ আলফা স্কোয়ার মানে কি, Alpha square plus beta square plus gamma square, square plus b square plus c square সূত্র আছে না, এখানে সরাসরি সেটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখানে আমরা কি পাই, a plus b plus c এর হোল স্কয়ার কি, a square plus b square plus c square সমান কি, a plus b plus c এর whole square minus 2 into a b plus b c plus c a. দেখো তো এখানে কি মূল ত্রয়ের যোগফল না, তাহলে এই সমীকরণে মূল ত্রয়ের যোগফল করলে কি আসে, মাইনাস বি বাই এ, তা বি বলতে তো মাইনাস পি, তার মানে শুধু পি থাকে। আর মূল ত্রয়ের গুণফলের যদি সমষ্টি করো, মূলদ্বয়ের গুণফলের সমষ্টি করলে কি আছে সি বাই সি বলতে তো ওইখানে তোমার সি এক্স তো নাই, তার মানে জিরো, সি এক্স তো নাই, এক্স এর সহগ যেটা সেটা বসাতে হয় নাই। আর যদি তোমার মূল ত্রয়ের গুণফল নিয়ে আসো তাহলে তো সেটা তো দরকার নাই এখানে, তখন শুধু কি আসতেছে ওটা দরকার নাই। দেখো আলফা, কারণ এখানে তো তোমার এই আলফা বিটা গামা নাই, alpha plus beta plus gamma সমান এখানে কত পি, তার মানে শুধু পি স্কোয়ার থাকতেছে, এই পার্টটা তো জিরো। এত মূল বিশিষ্ট সমীকরণ কোনটা হবে? এত মূল বিশিষ্ট সমীকরণ কোনটা হবে? তো এইসব টাইপের ম্যাথের ক্ষেত্রে কি করণীয়?
দেখো মেইনলি তো তোমার একটা সূত্র আছে না মূলের বের করার, মূল বলছি এটা সমীকরণ বের করার, যে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল, এটা দিয়ে করা যায়। একটা মূল হচ্ছে ওয়ান মাইনাস আলফা, জটিল মূল যেহেতু তার মানে আরেকটা মূল আসবে ওয়ান প্লাস I, এই দুইটা বলা যায়। অথবা তুমি এখান থেকে চাইলে কি করতে পারো, এক্স সমান ওয়ান মাইনাস I লিখতে পারো, দিয়ে তারপর এখানে তুমি কি করতে পারো যে এক্স মাইনাস ওয়ান এক পাশে নিয়ে আসতে পারো, দিয়ে একবারে এখানে বর্গ করে দিতে পারো। X square minus two x plus one এটা সমান হচ্ছে I square, I square সমান মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানটা পাশে আসলে প্লাস ওয়ান হয়ে যাবে জিরো, তার মানে এখানে থাকতেছে x square minus two x plus two equal zero. তাহলে এই হচ্ছে এটার সমীকরণ। অথবা তুমি এখান থেকে কিভাবে বের করবা, ওই যেটা বললাম এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, তাহলে one minus I plus one plus I into x plus মূলদ্বয়ের গুণফল one plus I into one minus I. এবার করে দেখো এখানে এক্স স্কোয়ার মাইনাস, এখানে তুমি যদি করো তাহলে I I তো কাটে, তাই টু থাকে, x square minus two x plus এখান থেকে তুমি টুই পাবা, এটা সমান জিরো। যে কোনো ভাবে তুমি চাইলে কিন্তু এটা করতে পারো। X square minus five x plus nine equal zero সমীকরণের মূলদ্বয় যদি আলফা বিটা হয়, আলফা প্লাস বিটা ও আলফা বিটা মূল বিশিষ্ট সমীকরণ বের করতে হবে। তো তুমি আগে এখানে আলফা প্লাস বিটা বের করে নাও। আলফা বিটা সমান কি, মূলদ্বয়ের যোগফল মানে হচ্ছে মাইনাস বি বাই এ, তার মানে শুধু ফাইভ, আর মূলদ্বয়ের গুণফল কি আসতেছে সি বাই এ, তার মানে নাইন। এবার সেই মেইন সমীকরণে বসাও মূলদ্বয়ের যোগফল। এখন মূল কোনটা, এখন এটা হচ্ছে একটা মূল, আর একটা মূল হচ্ছে এটা, তার মানে একটা মূল তোমার ফাইভ হবে আর একটা মূল নাইন হবে। তাহলে ফাইভ মূল বিশিষ্ট এবং নাইন মূল বিশিষ্ট সমীকরণ কি হবে, মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল জিরো, তার মানে এক্স স্কোয়ার মাইনাস নয় প্লাস চোদ্দ এক্স প্লাস 45 ইকুয়াল জিরো। এই সমীকরণের একটা মূল যদি থ্রি প্লাস I হয় তবে পি ও কিউ এর মান কত হবে, পি ও কিউ এর মান কত হবে। তাহলে এইখানে যেমন করে একটা মূল যদি দেওয়া থাকে তুমি সমীকরণ বের করতে পারো, ঠিক সেম ভাবে এখানেও এই মূল দিয়ে তুমি একটা সমীকরণ বের করো, এক্স সমান three plus I, x minus three এর হোল স্কোয়ার সমান আমি এখানে I square লিখলাম, তাহলে এখানে x square minus six x plus nine plus one equal zero. I square সমান মাইনাস ওয়ান থেকে ওই পাশে, সেটা আমি এই পাশে প্লাস ওয়ান আকারে নিয়ে এসেছি একবারেই। X square minus six x plus ten equal zero. এবার এই দুইটা কম্বাইন করো, এই দুটোর সাথে মিলাও, দুটো মিলালে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলছে, পি এর জায়গায় এখানে আছে মাইনাস সিক্স, তার মানে তুমি বলতে পারো পি সমান মাইনাস সিক্স, কিউ এর জায়গায় আছে টেন, তার মানে তুমি এখানে বলতে পারো কিউ সমান টেন।
গরিষ্ঠ মান লঘিষ্ঠ মান নির্ণয়ের সূত্র একটা মনে রাখতে হবে যে b square minus 4ac divided by 4a। মানে সহজ কথা হচ্ছে গরিষ্ঠ মান মাইনাস নিশ্চায়ক বাই 4a। নিশ্চয়ক মানে কি? B square minus 4ac। নিশ্চায়ক মানে তো আমরা জানি b square minus 4ac। এবার এখানে বসাও এই সমীকরণের ক্ষেত্রে বি কত? বি হচ্ছে 3, তাহলে 3 এর স্কয়ার মাইনাস 4 ইন্টু এ এর মান কত? এর মান হচ্ছে -2, সি এর মান কত? 1, ডিভাইডেড বাই 4a এর মান হচ্ছে -2। তাহলে এখানে কত আসে? 9 প্লাস 9 হচ্ছে 13, 4 2 8, 8 8 9 17, 17 আসতেছে এখানে, বাই 8 আসবে এখানে। এই মাইনাস মাইনাসে কেটে যায় কিন্তু। তারপর দেখো f of x equal 0 0 এর মূল্যে যদি আলফা বিটা হয়, মাইনাস আলফা মাইনাস বিটা মূল বিশিষ্ট সমীকরণ কি হবে? মাইনাস আলফা এবং মাইনাস বিটা মূল বিশিষ্ট সমীকরণ, তার মানে এখানে আলফার পরিবর্তে মাইনাস আলফা হয়ে গেছে, বিটার পরিবর্তে মাইনাস বিটা হয়ে গেছে। এরকম যদি বলে কিচ্ছু করার দরকার নাই, শুধুমাত্র এক্স এর জায়গায় f of x equal to 0 হলে, ও তার মানে উপরেরটাই, উপরের সমীকরণটা দেখতে হবে তোমাকে। তাহলে এখানে তুমি শুধু এক্স এর জায়গায় চিহ্ন চেঞ্জ করে দিবা, যে 1 0 সমান কি 1, যদি সাজিয়ে লিখো -2, এক্স এর জায়গায় কি বসবে? মাইনাস এক্স বসবে, প্লাস 3 ইন্টু মাইনাস এক্স বসবে। যেখানে যেখানে এক্স আছে, যদি এখানে মাইনাস আলফা মাইনাস বিটা বলে, শুধু এক্স এর জায়গাটা তুমি চেঞ্জ করে দিবা, এক্স এর জায়গাটা শুধু চেঞ্জ করে দিবা, এটা ইকুয়াল টু 0। তাহলে -2x square minus 3x plus 1 equal 0। তুমি এখান থেকে মাইনাস দিয়ে গুণ করলে তুমি কি পাবো? 2x square plus 3x minus 1 equal 0। যেটা অপশানে পাও সেটাই তুমি অ্যান্সার করবা। এই সমীকরণের মূল্য যদি আলফা বিটা হয় তাহলে alpha plus 2 beta plus 2, দেখো 2 বেশি হয়েছে। আবার তোমার এখানে এরকম বলতে পারে alpha minus 2 beta minus 2, যদি এরকম প্লাস 2 থাকে তুমি কি করবা? এইখানে 2 কমাবা, এক্স এর জায়গায় 2 কমাবা, তার মানে এরকম লিখবা x minus 2 এর whole square 4 into x minus 2 plus 5 equal 0। আর যদি এখানে এরকম দেওয়া থাকে alpha minus 2 beta minus 2 বিশিষ্ট সমীকরণ, তখন তুমি এখানে x plus 2 দিবা, তখন তুমি x plus 2 দিয়ে দিবা। তাহলে এখানে কি আসে দেখো, এখানে আসে x square minus 4x plus 4 plus 4x minus 8 plus 5 equal 0। তাহলে x square minus 4x plus 4x কাটে, তাহলে 5 9 থেকে 8 বাদ দিলে থাকে হচ্ছে 1, তাহলে x square plus 1 equal 0।
সমীকরণের মূলদ্বয় হতে এক কম মূল বিশিষ্ট সমীকরণ, তার মানে alpha minus one beta minus one বের করতে বলছে। তাহলে যদি মাইনাস থাকে তাহলে কি করতে বলছি? মাইনাস থাকলে প্লাস করতে বলছি। তাহলে যেহেতু এক্স এর জায়গায় প্লাস বসাবা, টু ইন্টু এক্স প্লাস ওয়ানের whole square minus five into x plus one minus three equal zero। তাহলে এখান থেকে তুমি সূত্র করো, একবারে যদি করে দাও এক্স স্কোয়ার, তার মানে two x square plus two x, তার মানে প্লাস ফোর এক্স আসে, দুই গুণ করে দিচ্ছে একবারে, plus two minus five x minus five minus three equal zero। তাহলে two x square minus x minus পাঁচ তিন আট, আট থেকে দুই বাদ দিলে minus six equal zero, two x square minus x minus six equal zero। দেখো যেভাবে অনেকগুলো এমসিকিউ কিন্তু খুব অল্প সময়ে সহজভাবে সলভ করে দিয়েছি, এরকম ভাবে অ্যাডমিশনও তোমাদেরকে ইনশাল্লাহ হেল্প করব। চাইলে আমার যে অ্যাডমিশন কোর্স নামিয়েছি এখানে তুমি ভর্তি হতে পারো। এখানে তোমাদের A to Z সবকিছুই কমপ্লিট করব খুবই কম পেমেন্টে। ডিটেলস বিস্তারিত জানতে জানাতে পারো।